সুন্দরবনের খাঁটি মধু 1550 টাকা কেজি। এবং এটা বলে রাখছি, ফ্রিজে যদি রাখেন মধুটা, এটা কিন্তু নিচে বসে যাবে, এটা মধুর পুষ্টি, আবার ভাইবেন না যে এটা অন্য কিছু। সো এটা হচ্ছে সুন্দরবনের খাঁটি মধু, আপনারা নিতে চাইলে নিতে পারেন, 1550 টাকা কেজি। আর যদি তুরস্ক থেকে আমদানিকৃত চাকের মধু, ভিতরে চাক দেখা যাচ্ছে, চাকের মধু নিতে চান চাকসহ তুরস্ক থেকে, এটা আধা কেজির প্যাকেট, 1 কেজি 3200 টাকা, আধা কেজি 1600 টাকা, আপনারা নিতে পারেন। এটা তুরস্কের মধু, তুর্কি থেকে ইম্পোর্টেড করা। সো আপনারা এগুলা নিবেন এবং বেয়ারিশ মানুষের পাশে থাকবেন। আপনি খাঁটি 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 বলতে বলতে যত জায়গা বাঁচেন না কেন, আপনি খাঁটি জিনিসটা পাবেন, ঠিক আছে, খুঁজলে রত্নও পাওয়া যায়, কিন্তু সেই খাঁটি খাবেন আর বাথরুমে গিয়ে ফেলে দিবেন, কোনো দুই পয়সারও লাভ হবে না। কিন্তু এখান থেকে যেটা খাবেন সেটা পায়খানা দিয়ে বের হয়ে চলে গেলেও এটার একটা পুণ্যের অংশ উপরে সৃষ্টিকর্তার কাছে আপনার নামে এন্ট্রি হয়ে থাকবে। তাই এমন কিছু কিনবো যেটা অন্য মানুষের জীবন বাঁচাতে কাজে লাগে। উন্নত বিশ্বে এটাই করে, এবং আমেরিকা, ইউকে এবং ইউরোপ, এই সমস্ত জায়গায় কিন্তু মানুষ একবেলা ভাত খেয়ে আরেক বেলার খাবারের টাকা কিন্তু হোটেলে দিয়ে যায়, যার টাকা নাই সে খাওয়ার জন্য। কিন্তু আমাদের দেশে লুটপাট করে আর এই ভেজাল সৃষ্টি করে আমরা খেতে শিখেছি। তাই আমরা এই মানুষগুলো যারা চাইতে পারে না তারাই সবচেয়ে বেশি হকদার, এবং এ পর্যন্ত বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান তাদের জন্য এগিয়ে আসে নাই, আপনারা এগিয়ে আসুন। তাই আসন্ন এই কোরবানকে ঘিরে এখন থেকেই আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন, আমাদের একটি ঘি এবং একটি মশলা অবশ্যই আপনারা নেবেন, এবং হলুদ মরিচ তো আছেই। আর যারা এই শুটকি খেতে পছন্দ করেন, হ্যাঁ হ্যাঁ, মাংস রান্না করার জন্য তো খাঁটি মাস্টার্ড অয়েল আছে।
সরষের তেলে মাংস রান্নার জন্য সরষের তেল।
আর তবে আমার ব্যক্তিগত সাজেশন হচ্ছে, আমি আগে সয়াবিন তেল খেতাম, এখন সয়াবিন তেল একদম টোটালি খাওয়া বন্ধ করে দিয়েছি। সয়াবিন তেলের অপর নাম হচ্ছে বিষ। তারপর আমি সাদা চিনি বিক্রি করি, কিন্তু তারপরেও বলি যে আপনারা সাদা চিনি কিনিন না, সাদা চিনির অপর নাম হচ্ছে বিষ। যদি সম্ভব হয় আপনারা এই লাল রঙের দানাদার চিনি কিনেন। এই দানাদার চিনি কিন্তু আমি উৎপাদন করি না, এটা সুগার মিল থেকে কিনি, তাই এটা সম্পর্কে আমার কিছু জানা নাই। সুগার মিল থেকে অথেন্টিক চিনিটা আপনাদের হাতে পৌঁছাচ্ছি। কিন্তু যেটা সম্পর্কে আমি জানি সেটা হচ্ছে এই পাউডার চিনি, এটা কৃষকের প্রাকৃতিক হাতে তৈরি। যদিও অনেকে মনে করেন যে এটা কেমন দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা প্রাকৃতিক, এটা শরীরের জন্য উপকারী। 280 টাকা কেজি, লাল চিনি 170 টাকা কেজি এবং সাদা চিনি 135 টাকা প্রিমিয়ামটা কেজি। এই তো চিনি গেল। আর আপনারা অবশ্যই আমাদের যে দুধের কম্বিনেশন আছে, দুধের কম্বিনেশনগুলো অবশ্যই দেখবেন।
হ্যাঁ, বাচ্চাদের বাইরে মিলে এগুলো আসতে
এবং কুরবানিতে যারা পোলাও চাল নিতে পারেন, আমি সবই দেখা দিচ্ছি যে আমাদের পল্লী বাংলা স্পেশাল দিনাজপুরের, আমরা নিজেরাই চাষি থেকে সংগ্রহ করে প্যাকেট যাতে আপনাদের জন্য করছি চিনি গুঁড়া চাল এবং আরেকটা ওই যে বাসমতি দেন, তো দুটা চালই আমরা রেখেছি।
আটা মধ্যে কম লাগাইব, আটা মধ্যে লাগাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা এখনই অর্ডার করতে পারেন, আমাদের অর্ডার ম্যান বসে আছে। আমাদের দুটা পোলাও চাল আছে, একটা হচ্ছে এই যে দেখেন আমাদের নিজস্ব চিনি গুঁড়া চাল, আর একটা হচ্ছে দেশের বাহিরের ইম্পোর্টেড চিনি গুঁড়া চাল।
জয়তুনের তেল কত করে? জয়তুনের জয়তুনের
এটা হচ্ছে অনেক লম্বা লম্বা দানার 480 টাকা, আর এটা হচ্ছে 165 টাকা বাংলাদেশের চিনি গুঁড়া চাল।
অলিভ অয়েল কত করে আমাদের?
আপনারা দুইটা চিনি গুঁড়া চালই যেটা পছন্দ এটা রাখতে পারেন। তবে আমি সাজেস্ট করব আপনারা যারা প্রতিদিনের নাস্তায় মুড়ি থাকে, পল্লী বাংলার মুড়িটা রাখতে পারেন, এটা কিন্তু শেষ হয়ে যায় নাই, এটা যথেষ্ট পরিমাণ অ্যাভেলেবেল আছে।
এটাও আছে, সাথে চিরা।
আর সাথে চিরা তো আছে। যাই হোক, আমি আর লম্বা করবো না। শেষ করার আগে আবারও বলছি, আজকে আপনাদের কাছে এই বিষয়টা তুলে ধরতে আসছে, যারা বাচ্চাদের দুধ নিয়ে চিন্তিত, যে 0 থেকে 6 মাস যাদের, তাদের জন্য এদিকে দেখেন নেসক্যাফের যেটা এটাকে কি বলে ল্যাকটোজেন, যেটা নেসক্যাফে তৈরি করে ল্যাকটোজেন, ইসরায়েলি প্রোডাক্ট, নেসলের প্রোডাক্ট, ইসরায়েলি প্রোডাক্ট ল্যাকটোজেন নামে বাজারে ছাড়ছে।
নেসলে, নেসলে
আমরা এই দুধগুলো সব বয়কট করছি। এটা বেলজিয়ামের, আপনার শিশুর জন্য নেসক্যাফের চেয়ে উন্নত মানের, নেসলের চেয়ে উন্নত মানের এই বেলজিয়ামের প্রোডাক্টটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। বেলজিয়ামেই ইম্পোর্টেড করে, একদম বেলজিয়াম থেকে ইম্পোর্টেড করে, এখান থেকে এভাবেই আসে। বায়োনিল 1, 1 কোথায়?
ওইটাই ওয়ান, যেটা হাতে নিচ্ছেন এটা ওয়ান।
0 থেকে, এটাই 1 হাতে না? আচ্ছা, ও 1, 0 থেকে 6 মাস বয়সের জন্য যে বায়োনিল 1 আছে, এবং 6 মাস থেকে 12 মাস পর্যন্ত বায়োনিল 2 কোথায়? 2 কোথায়? 2, এই যে 2 আছে।
ওই ওইটা
তারপরে এরপরের 1 বছর থেকে 2 বছর পর্যন্ত বায়োনিল 3 আছে, এবং এরপরে বায়োনিল 2 বছর থেকে 3 বছরের জন্য বায়োনিল 4 আছে।
ফোর, ওইটা ডান হাতেরটা ফোর।
এগুলো সবগুলো কিন্তু 400 গ্রামের করে কোটা, এবং বাজারে যে রেট এখানে সেম একই রেট, তবে অথেন্টিকটা পাচ্ছেন, ঝামেলা নেই, নিশ্চিন্তে নিতে পারছেন।
এইটা
আর বাচ্চাদের হাড় মজবুত করার জন্য 6 মাস থেকে শুরু করে একবারে 10 বছর পর্যন্ত বুদ্ধি এবং হাড় শক্ত মজবুত এবং টেলের জন্য যদি কোনো একটা প্রোডাক্ট থাকে সেটা হচ্ছে পেডিয়াশিওর, সেই পেডিয়াশিওরটাও কিন্তু আমরা রেখেছি। আর অ্যাজ ইউজুয়াল জেনারেলি আপনারা যারা দুধ ব্যবহার করেন, যে বিভিন্ন ডেজার্ট থেকে শুরু করে মিষ্টান্ন অথবা চা খাওয়া বা এনিথিং, যে কোনো ধরনের অকেশনালি বা জেনারেলি বাসায় ব্যবহার করার জন্য দেশের বাইরের খাঁটি দুধগুলো আমাদের কাছে আছে। বাংলাদেশে যেরকম দুধ আছে, আকিজ কোম্পানি অ্যাসেম্বল করে যে মার্ক দুধ, সেই মার্ক দুধের পাশাপাশি সরাসরি দেশের বাইরের এই যে ওমানের
আল আল মুদারিশ মুদিস মুদিস আলমারি
আল মুদিস, তারপরে হচ্ছে এই যে সৌদি আরবের আলমারাই এবং নিউজিল্যান্ডের ডানো, এই পণ্যগুলো আমাদের আছে এবং আমাদের কাছে নিডও ছিল, আমরা সেগুলো বয়কট করছি।
ভাই এই মাস্কটা আবার বাইরে কিন্তু।
হ্যাঁ, এই মাস্কটা কিন্তু দেশের বাইরের। যাই হোক, আপনারা দুধের ব্যাপারে নিশ্চিন্তে চোখ বন্ধ করে আপনারা অর্ডার করতে পারেন আপনাদের পরিবারে একদম।
কর্নফ্লেক্স আর ওটস,
হ্যাঁ, এবং বাচ্চাদের জন্য একটা ওটস আছে,
অর্গানিক ওটস,
হ্যাঁ, 6 মাস বয়স থেকে উপরের দিকে যারা আছে বাচ্চাদের ওটস, এই যে অর্গানিক রোলেড ওটস, এই বাচ্চাদের জন্য ওটসটা আছে, আর বাচ্চাদের পছন্দের সেই কর্নফ্লেক্সটাও আছে।
দেখ
তো এগুলা আপনারা নিশ্চিন্তে অর্ডার করেন। এগুলো কিন্তু আমাদের পণ্য না, এগুলো হচ্ছে দেশের বাইরের পণ্য এবং ইম্পোর্টেড পণ্য। এই বাইরের পণ্যগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করলাম, যেগুলো আমাদের কাছে আছে অথেন্টিকটা এবং ইম্পোর্টার থেকে নেওয়া, এবং যেগুলো বাইরে অ্যাসেম্বল সেগুলোই কিন্তু আমরা রেখেছি। আপনারা নিশ্চিন্তে মনে এগুলো অর্ডার করতে পারেন এবং স্বাস্থ্যের জন্য নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সো এখানে ভেজালের কোনো সুযোগ নাই, কিন্তু ভেজালের এই দুনিয়ায় সব কিছুই ভেজাল করে ফেলছে। তো এই জায়গায় আমরা আপনাদের জন্য এই প্রতিশ্রুতিটা দিয়ে বাজারের রেটেই আপনার বাসায় পৌঁছে দেবো, কোনো ধরনের হোম ডেলিভারি নাই। বিশেষ করে চট্টগ্রামে আমাদের অর্ডারটা আরেকটু বাড়াতে হবে, কারণ আমাদের 3জন ডেলিভারি ম্যান সকাল থেকে মোটরসাইকেল নিয়ে একজন কাজ করে, দুজন অলস সময় কাটাচ্ছে, অর্ডার নেই। তা আপনারা অর্ডার করুন এবং বাসায় চলে যাবে। আবারও বলছি, গায়ে যে রেটটা লেখা আছে সেই রেটেই আপনার সুপার শপের মাল পাচ্ছেন, কোনো ভ্যাট ছাড়া, ট্যাক্স ছাড়া, কোনো বাড়তি খরচ ছাড়া। আপনার পাঁচতলার উপরে গিয়ে আমাদের ডেলিভারি ম্যান মালটা পৌঁছে দিয়ে আসবে। মালটা বুঝে আপনারা তারপর টাকা দিবেন। চট্টগ্রাম থেকে আরও বেশি অর্ডার চাচ্ছি, চট্টগ্রামেও একই নাম্বারে অর্ডার করুন 01810933933। আবারও বলছি, চট্টগ্রাম থেকে অর্ডার করুন 01810933933। সমগ্র চট্টগ্রামে কুরিয়ার চার্জ একদম ফ্রি। 10 টাকার মাল কিনলেও আমরা বাসায় পৌঁছে দিয়ে আসছি। আর সারা বাংলাদেশ থেকে 3000 টাকার পণ্য কিনলে কুরিয়ার চার্জ ফ্রি। তাই অন্তত দুধ এবং মশলার জন্য অন্তত আমাদের উপর নির্ভর করতে পারেন নিশ্চিন্তে চোখ বন্ধ করে। শাহি মশলা, ইরানের স্পেশাল শাহি মশলা 27 আইটেমের এবং সকল ধরনের দেশের বাইরের দুধ। ইনশাল্লাহ বেওয়ারিশ মানুষদের পাশে থাকবেন। আজকেও একটি ভয়ঙ্কর রুগী এসেছে, এক চোখ সম্পূর্ণ পোকায় খেয়ে ফেলছে, মাথায় সহ। আর একজন এই কিছুক্ষণ পরে আসবে, আপনারা অপেক্ষা করুন। এই ঘন্টা খানিকের পর আরেকটা লাইভে আপনাদের সাথে আমি যুক্ত হব। সেখানে পোকায় খেয়ে ফেলা ভয়ঙ্কর একটি রুগী আমাদের এই হাসপাতালে আসবে। এই রুগীগুলো শুধুমাত্র ড্রেনে ডাস্টবিন থেকে আসছে। আপনারা কোনো টাকা পয়সা চাচ্ছি না, এই পণ্যগুলো ক্রয় করুন। ক্রয় করলে আমরা এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখতে পারবো। পার্সোনালি আমি চাকরি করি, বিজনেস করি, আমার অনেক অ্যাসেম্বল আছে আমি চলার জন্য, কিন্তু আমি আসলে এই বিজনেসটা শুধুমাত্র এই হাসপাতালটাকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করে যাচ্ছি। কোনো মানুষের কাছে ভিক্ষুকের মতো যাতে হাত পাততে না হয়। আপনারা অন্য কোম্পানিকে থেকে যেভাবে মাল ক্রয় করেন, তারা কিন্তু অনেক দূরে গিয়ে চলে যাচ্ছে, দেশের টাকা বাইরে নিয়ে যাচ্ছে। আর দেশের জন্য একটা বেওয়ারিশ হাসপাতাল তারা 100টা করতে পারে, কিন্তু একটাও করে না এবং এখানেও সহযোগিতা করে না। তাই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, দেশের মানুষের বিবেক মরে গেলেও দেশের বাইরের মানুষগুলো এখনও বিবেক জাগ্রত আছে, ওনারা এখনও এখান থেকে ক্রয় করেন বিদায় আমরা এখনও স্বপ্ন দেখি। তাই দেশের বাইরে যারা আছেন অবশ্যই এই ভিডিওটি দয়া করে শেয়ার করবেন এবং আপনাদের ছোট ভাই এবং আপনাদের ছেলের সমতুল্য আমি, আমাকে যারা ভালোবাসেন এই ভিডিওটি শেয়ার করবেন। অন্তত একটি প্রোডাক্ট হলেও আপনারা ক্রয় করবেন এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। Specially thanks for Oman, Saudi Arab, UK, USA. আপনারা অনেক ভালোবাসেন, আপনাদের ভালোবাসার আসলে বহিঃপ্রকাশ আমি করে শেষ করতে পারবো না। এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং আমাদের মৃত্যু পথযাত্রী বেওয়ারিশ মানুষদের দোয়া রইল। আর পরিশেষে শেষ করার আগে বলে দিচ্ছি, মাত্র 10 প্যাকেট কয়েল কিনে বাসার জন্য একটি স্টেনলেস স্টিলের স্ট্যান্ড আপনারা নিয়ে যান বাসায় আগুন লাগা থেকে। কারণ কেউ প্লেটের মধ্যে কয়েল ধরায়, কেউ ওই যে একটা জগের উপরে দেয়, কেউ একটা প্যাকেটের উপরে দেয়, খবরের কাগজের উপরে একটা স্ট্যান্ড দিয়ে এটা মানে কয়েল ধরিয়ে দেয়, যার কারণে মধ্যরাতে আগুন লাগার কিংবা বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনার ঘরকে সুরক্ষিত রাখার জন্য অন্তত 10টি প্যাকেট কয়েল কিনে হলেও একটি, এগুলো আমাদের ভালোবাসা উপহার গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। একটু পরে রুগী আসবে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।